আসসালামু আলাইকুম বন্ধুরা, Sk sumon tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে আবার একটি নতুন ইনকাম site নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে এমন একটি site শেয়ার করতে চলেছি যেই সাইটটির মাধ্যমে আপনি খুব সহজে ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি অনেক ইন্টারেস্টিং ও ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনিও ঘরে বসে আপনার ফোনটির সাহায্যে এই সাইটটি থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে এরকম নতুন নতুন ইনকাম বিষয়ক বিভিন্ন রকম ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই। তো বন্ধুরা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনি এই সাইটটির লিঙ্ক পেয়ে যাবেন, তো সাইটটি সেখান থেকে সরাসরি ওপেন করে নেবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে ক্লিক করার পর আপনি এইরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। তো বন্ধুরা এখান থেকে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো প্রথমে আমরা ফার্স্ট অফ অল একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি সাইটটিতে ক্লিক করার পর এরকম একটি রেজিস্টার ফর্মে চলে আসবেন। তো এখানে আপনার নাম, ইমেল আর পাসওয়ার্ড দিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলুন আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করি। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য এখানে সর্বপ্রথম আমাদেরকে একটি ইউজার নেম দিতে হবে। তো আমি বন্ধুরা এখানে আমার একটি ইউজার নেম আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটি ইউজার নেম দিয়ে দিলাম। ইউজার নেম দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো এখানে বন্ধুরা আমি আমার একটি ইমেল দিয়ে দিচ্ছি, আপনি একটি ইমেল দিয়ে দিবেন আপনার ফোনে থাকা। তো ইমেলটি দেওয়ার পর বন্ধুরা, ইমেলটি দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড। তো এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো বন্ধুরা আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে ছোট্ট একটি টিক মার্ক তুলে দিতে হবে। এই টিক মার্কটি তুলে দেওয়ার পর এখান থেকে আপনি সিম্পলভাবে টিক মার্কটি তুলে দিবেন। তুলে দেওয়ার পর এখানে যে সাইন আপ অপশনটি দেখতে পাচ্ছেন, এই সাইন আপ অপশনে জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে সাইন আপ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে এবং আমরা এই অ্যাকাউন্টে 20 টাকা ব্যালেন্স পেয়ে গেছি। তো বন্ধুরা এখানে আপনারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু এখান থেকে 20 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমরা কিভাবে এই অ্যাপ্লিকেশনে এই সাইটটিতে কাজ করব সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আশা করি সেটা খুব সহজে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এখন আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনের সমস্ত কিছু বলি কিভাবে এখান থেকে আপনি ইনকাম করবেন এবং সেই টাকা আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে নিয়ে নেবেন। তো সেটি করার জন্য বন্ধুরা এখানে সর্বপ্রথম আপনাদেরকে কিছু কাজ দেখাই।
তো এখান থেকে তার আগে বন্ধুরা আপনাদেরকে তাদের টেলিগ্রাম, এই সাইটে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনি চাইলে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আপনার কোনো সমস্যা হলে আপনি তাদের থেকে হেল্প নিতে পারেন, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে তাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট দেওয়া রয়েছে, তো আপনি চাইলে এখান থেকে খুব সহজে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখন দেখাই আপনাদেরকে কিভাবে এই সাইটটিতে কাজ করবেন। কাজ করার জন্য বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে do task বলে একটি অপশন রয়েছে, তো এই do task অপশনে একটি ক্লিক দিয়ে দিবেন। তো এই do task অপশনে ক্লিক দেওয়ার পর একটু লোড নিতে পারে, ভেরিফাই হচ্ছে। তো এখান থেকে একটু ওয়েট করবেন। তো আমরা এখানে ওয়েট করতেছি। তো এখানে অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু এখানে ভেরিফাই সাকসেস দেখিয়েছে। তারপর এখান থেকে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে ডাটা not found, এখানে আমরা কিন্তু একটি কাজও করিনি, টাস্কও কমপ্লিট হয়নি, এই জন্য সব কিছু এখান থেকে দেখতে পাচ্ছেন 0 0 দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এখন ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর বন্ধুরা এখান থেকে এই অ্যাপ্লিকেশন, এই সাইটটি মূলত আমাদেরকে একটি ইনভেস্টমেন্ট site. এই সাইটটিতে আপনাদেরকে ইনকাম করতে হলে এখান থেকে কিছু টাস্ক কিনতে হবে। অর্থাৎ এখানে আমি আপনাদেরকে এই প্ল্যানগুলো দেখাই। এখানে প্ল্যান অপশনে যদি চলে আসেন, এখানে দেখতে পাচ্ছেন আমরা এই টাস্কগুলো আমাদেরকে কিনতে হবে। এই যে ভিআইপি 1 নম্বরে যে টাস্কটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন 160 টাকা এই টাস্কটির মূল্য। তো ডিপোজিট দিয়ে এই টাস্কটি আমাদেরকে এখানে কিনতে হবে 160 টাকা, এবং এই ডেইলি ইনকাম হবে আমাদের এই 160 টাকার বিনিময়ে এখানে ডেইলি ইনকাম হবে 10 টাকা। তো এই প্যাকটি আমরা মূলত 60 দিনের জন্য পাবো, 10 টাকা করে 60 দিন পেয়ে যাব। তারপর বন্ধুরা এখানে 2 নাম্বারে দেখতে পাচ্ছেন 500 টাকার একটি টাস্ক রয়েছে। তো আমাদেরকে এই 500 টাকা যদি আমরা এখানে দিয়ে এই টাস্কটি কিনি তাহলে আমরা এখান থেকে ডেইলি ইনকাম করতে পারবো 50 টাকা। তো এরকম করে বিভিন্ন এখানে টাস্ক রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে 1000 টাকা ঢুকাইলে আমরা এখানে ডেইলি ইনকাম করতে পারবো 100 টাকা। তো 60 দিনে আমরা অনেক টাকা ইনকাম করে প্রত্যেকটি টাস্ক কিন্তু এখানে আমরা 60 দিনের জন্য পাবো, 60 দিন মেয়াদের জন্য পাবো। তো এখান থেকে এই ফার্স্ট অফ অল আমাদেরকে ইনকাম করার জন্য এখান থেকে যে কোনো একটি টাস্ক কিনতে হবে। তো এখান থেকে আপনারা কিভাবে এই টাস্কগুলো কিনবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখান থেকে এই টাস্কগুলো কেনার পর আমরা কিন্তু এই যে do task যে অপশনটি রয়েছে এখানে কিছু অ্যাড দেখতে পাবো। আমরা যেই প্যাকটি কিনবো সেই প্যাক অনুযায়ী কিন্তু আমরা ডেইলি এখান থেকে একটি করে টাস্ক পাবো। তো এখান থেকে এই টাস্ক থেকে আমরা কিন্তু মূলত ইনকামটা করতে পারবো। তো এই ছিল বন্ধুরা কিভাবে কাজ করবেন। তো এখানে কাজ করার জন্য অবশ্যই আপনাকে একটি প্যাক কিনতে হবে, ডিপোজিট করতে হবে। আর বন্ধুরা এখানে তারপরে আপনাদেরকে এখন দেখাই কিভাবে আপনি এখানে ডিপোজিট দিবেন এবং প্যাকগুলো কিনবেন। তো ডিপোজিট দেওয়ার জন্য এখানে এই ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, এই প্লাসের মতো একটি আইকন, এই আইকনটিতে আপনি একটি ক্লিক দিয়ে দিবেন। তো বন্ধুরা এই সাইটগুলো সাধারণত কিন্তু এই সাইটটি কিন্তু ভেরিফাই site. তো এখানে আপনাকে নিজ দায়িত্বে কাজ করতে হবে, তো নিজের রিস্কে এখানে আপনাকে কাজ করতে হবে। তো এই সাইটগুলো কিন্তু কিছুদিন পর বন্ধ হয়ে যায়, তখন আপনারা অনেকে অনেক দিন পর যখন ট্রাই করেন তখন কিন্তু হয় না। তো এই সাইটগুলো বর্তমান এখন রানিং আছে, তো এখন কিন্তু তারা পেমেন্ট দিচ্ছে, এই জন্য আপনাদেরকে নিজ দায়িত্বে এই সাইটগুলোতে কাজ করতে হবে। তো বন্ধুরা আমরা এখন কিভাবে ডিপোজিট দিব, এই ডিপোজিটে প্লাস অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা এরকম একটি ইন্টারফেসে চলে এসেছি। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমাদের সিলেক্ট ডান এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতে হবে, একটি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। হয় বাইন্যান্স, নগদ আর বিকাশ, এখানে তিনটি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। তো আপনি যদি বিকাশের মাধ্যমে যদি ডিপোজিট করতে চান তাহলে বিকাশ দিয়ে করবেন, আর যদি নগদ করতে চান তাহলে নগদ, আপনি বাইন্যান্স দিয়ে করতে চাইলে বাইন্যান্স দিয়েও করতে পারবেন। তো এখান থেকে আমরা নগদ থেকে দেখাই। তো আমরা এখানে নগদ সিলেক্ট করে দিচ্ছি। নগদ সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, তো এখান থেকে অ্যামাউন্ট আমরা দিয়ে দিচ্ছি 500 টাকা। তো এই অ্যামাউন্ট 500 টাকা দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন রয়েছে। তো এই সাবমিট বাটনে জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। এই সাবমিট বাটনে ক্লিক দেওয়ার পর এখানে একটু লোড নিতে পারে, ওয়েট করবেন। তো ফার্স্ট অফ অল আমরা চলে এসেছি, তারপরে এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এরকম ইন্টারফেসে আসার পর এখানে আপনি কি করবেন, এখানে তাদের একটি নাম্বার দিয়ে দিয়েছে, তো এই নাম্বারটি আপনি কপি করে নেবেন। এই নাম্বারটি কপি করার পর আপনি সোজাসুজি আপনার নগদ অ্যাকাউন্টে চলে যাবেন। নগদ অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখান থেকে এই নাম্বারে তাদেরকে আপনি জয় টাকা ডিপোজিট করতে চান তয় টাকা এই নাম্বারে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর ওখানে আপনি সেন্ড করে দেওয়ার পর ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন এবং একটি স্ক্রিনশট মেরে দিবেন। ট্রানজ্যাকশন আইডিটা এই যে প্রথমে যে ট্রানজ্যাকশন আইডি এই জায়গায় পেস্ট করে দিবেন। তারপর দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন চুজ ফাইল, আপনার স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই যে পে নাও অপশনটি পেয়ে যাচ্ছেন, এই বাটনে একটি ক্লিক দিয়ে দেবেন। এটিতে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টের টাকাটি যোগ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনি খুব সহজে এই সাইটে সিম্পলভাবে ডিপোজিট করতে পারেন। ডিপোজিট করার পর এখানে আপনার অ্যাকাউন্টে যখন টাকা যোগ হয়ে যাবে তখন এই যে প্ল্যান অপশনে আপনি ক্লিক করে দিবেন। এই প্ল্যান অপশনে ক্লিক করার পর এখান থেকে যে কোনো আপনার প্যাকেজ অনুযায়ী, আপনার টাকা অনুযায়ী এখান থেকে এই প্যাকগুলো আপনি কিনে নিতে পারবেন। তো এই পে নাও অপশনে ক্লিক দেওয়ার পর কিন্তু আপনার প্যাকেজটি কনফার্মভাবে কেনা হয়ে যাবে। তারপর আপনার ইনকাম বন্ধুরা শুরু হয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই site থেকে আপনি ইনকাম করবেন। তো আমি আবারও বলছি বন্ধুরা, এই সাইটটি কিন্তু আপাতত ভেরিফাই site. এই সাইটে আপনি কাজ করেন না কেন, যেই কাজ করেন এই সাইটে আপনাকে নিজ দায়িত্বে কাজ করতে হবে বন্ধুরা। তো এই সাইটে আপনি নিজ দায়িত্বে কাজ করবেন, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন। তো এই সাইটটি বর্তমানে টাকা দিচ্ছে, এই জন্য আপনাদের কাছে এই সাইটটি আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো, সাইটটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আশা করি সকল কিছু বুঝতে পেরেছেন। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, পরবর্তী কোনো নতুন site নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।